আজকে সকাল না হতে হতে হুকুম শুরু হয়ে গেছে গাইস।
হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এ ক্যা হুয়া।
ভালো করে এক হাতে মিষ্টি।
দেখো তো গাইস, এইভাবে টর্চার করে।
ঠিক আছে, আমার কটা কাপড় ডুবি দিয়ে ধুবো যা।
দেখো আমাকে দিয়ে এই যে থালা বাসন মাজাচ্ছে, এই থালা বাসন।
জল আনতে হবে।
জল আনতে হবে, দেখেছো কাণ্ড?
এই যে মেয়ের মতো আমি কাকে কলসি নিয়ে নিয়েছি। সেই কখন গেছিলাম বিকেল বেলা, আর এই যে সন্ধ্যাবেলা ঘরে আসছি।
তো আজ হচ্ছে 16ই অক্টোবর, 15ই অক্টোবর একটা ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম আমার গিন্নির সঙ্গে। তো আজকে সকাল না হতে হতে হুকুম শুরু হয়ে গেছে গাইস। এই যে মহারানী কি বলছেন বলুন, আমাকে কি করতে হবে?
ঘর ঝাড়াইতে হবে,
ঘর ঝাড় দিতে হবে? কি করতে হবে?
ঘর ঝাড় দিতে হবে।
তুমি ঝাড়াবে নি কেন? পারবো নি? দেখো তো গাইস, এইভাবে টর্চার করে। ঠিক আছে, যে হুকুম।
চিকু চিকু ঘরটা ঝাড় দে তো। হ্যাঁ ঘরটা ঝাড় দিবি, আয় চলা। হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া।
ভালো করে এক হাতে মিষ্টি।
পিকুরে তুই খাটের নিচে ঢুকেছি কেন রে?
এই গাইস, আর চ্যালেঞ্জ করবো না গাইস। তো গাইস এই মুহূর্তে ঘর ঝাড় দিয়ে চলে এলাম। ছেলেরা সব পারে
হ্যাঁ, এবারে রান্না করবে যদি হ্যাঁ কও।
না, রান্না করার কথা ছিল না কালকের না পারি বলতে না কথা না, যে কথাটা হয়েছে যে আমি রান্না করা, থালা বাসন মাজা এগুলো কোনো চলবে না।
সব পারে বলছো তুমি, তুমি হচ্ছে সব পারে বলছো।
বলে হ্যাঁ ঠিক আছে, ভিডিও প্রুফ আছে এখন না আছে যে থালা বাসন মাজা রান্না করা এগুলো হবে না।
থালা বাসন মাজার কথা ভিডিওতে হয়নি, নেই না, No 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 no.
No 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 never never.
আর ঠিক আছে, আমার কটা কাপড় ডুবি দিয়ে ধুবো যা, কাচবো যা, কাচবো যা, আমি গা ধুয়ে আমার কাপড় মেলিয়ে যা।
কে কাপড় দেবে? কে কাপড় দেবে? কেন কে কাপড় মিলবে?
তুমি ইয়ে এটা কি আমাকে চিনো তো?
কাপড় মেলার কথা ছিল
থালা বাসন মাজা, রান্না করা, ও করলে হবে নি, ওগুলো হবে নি।
ওগুলো না, এমনি এমনি ঘর ঝাড় দিয়ে দিবি, ঠিক আছে চলো চ্যালেঞ্জ।
কুত্তার কটা বর্তন আছে ধুয়ে লে যা।
কুত্তার বর্তন কে ধোবে? থালা বাসন ধোয়ার গল্প নেই তো, নেই।
তুমি একটা থালা বাসন মাজা কুত্তার জিনিস, কুত্তা কে বানায়?
তাই কুত্তার জিনিস হইলে হবে না, ও না
কুত্তা কে করে?
না হবে না,
সব কিছুতে তোমার না না এসে দে, তোমাকে কিচ্ছু করবো নি সেটা কও, আমি আর পারবো নি কিছু করতে,
না হবে না, না এগুলো কথা ছিল না তো। থালা বাসন ধোয়া রান্না করা এগুলো তো না, জল এনে দিতে পারি ঠিক আছে।
কিছুই করতে পারবো না তুমি ওটা।
এই দেখো গাইস কি খাচ্ছে দেখো আমাদের ভিআইপি, মুড়ির ছাতু, মানে মুড়িকে মিক্সচারে পেস্ট করে আর তার সঙ্গে পার্লেজি বিস্কুট, চিনি হালকা আছে।
ভালো তো?
জল দাও না।
সামান্য এই জলটা গড়িয়েও খেতে পারছে না, কি অবস্থা। চ্যালেঞ্জ করে কি ভুলটা যে আমি করেছি গাইস, চ্যালেঞ্জটা করে আমি সত্যি কি ভুলটা করেছি গাইস।
এই ডায়লগ দেখাবে কিছুই করে না। এ বলছে আমার
কিচ্ছু করছে না। আজকের ঘুম থেকে উঠেছে কটার সময় জানো? 9টার সময়।
ঘর ঝাঁট দেওয়ার পরে আমাকে বকতে হবে।
9টার সময় ঘুম থেকে উঠেছে, উঠে করে ডায়লগ মারছে খালি, এটা করো ওটা করো সেটা করো এই করো উমুক করো তুমুক করো, মানে আলু ভেজেও খাওয়াতে পারছে না আজকে। আলু ভাজতে কষ্ট হবে বলে তাই জন্য মুড়ির ছাতু খাচ্ছে গাইস, কি কাণ্ড।
আলু নেই।
সো গাইস ফুচকা চ্যালেঞ্জ করে ফেঁসে গেছি গাইস। দেখো আমাকে দিয়ে এই যে থালা বাসন মাজাচ্ছে, এই থালা বাসন এগুলো হচ্ছে আমাদের বাড়ির নয়, আমার চিকু পিকুর, ঠিক আছে? চিকু পিকুর, হ্যাঁ।
খানাগুলো ডুবিয়ে দাও।
আর ওদের কত ন্যাকড়া দেখেছো, ন্যাকড়ার গোডাউন যেন, এতগুলা ন্যাকড়া,
খাওয়ার পর মুখ পিছনে নাকড়া।
কি অবস্থা। আর কতগুলো থালা বাসন দেখেছো ওদের দুজনের, এতগুলো, বাপরে বাপ কি কাণ্ড। যাই হোক আমাদের ঘরের গুলো মাজছি না, আমি বলেছিলাম থালা বাসন মাজবো না, কিন্তু লাস্টে আমাকে বাধ্য করিয়েছে যে তোমার চিকু পিকুর থালা বাসন মাজো তুমি। ঠিক আছে, নো প্রবলেম, করে দেবো। আমি সব পারি, এ ছেলেরা সব পারে, পারে না এমন কিছু নেই, তাই না? সবাই বলবে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?
একদিন যদি সংসারের দায়িত্বটা নিতে হবে
সংসারের দায়িত্ব তো আমি নিই।
না, মানে একদিন হচ্ছে এই থালা বাসন ধোয়া।
ও ঘরে সব কাজ করা, ঠিক আছে, ওটা নিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও হবে,
জীবনে পারবে নি, কখনো পারবে না।
অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। সবাই কমেন্ট করে জানাবো তো এই চ্যালেঞ্জটা করবো কিনা।
রান্নার দায়িত্ব নেবো নি,
ঘরের থালা বাসন ধুয়ে দেওয়া, রান্না করা, বাসন মাজা, তারপর ঘর ঝাঁট দেওয়া, কাপড় কাচা।
রান্নার দায়িত্ব। তোমার রান্না কেউ খাবে নি, আমাকে আবার আলাদা করে করতে হবে।
হ্যাঁ রাঁধতে পারবো তো, তাহলে আবার কি। গাইস দেখো ভালো করে ধুতে হবে সবার প্রথমে সুন্দর করে।
मंगल भवन मंगल
তো এই মুহূর্তে আমি ভালো করে লিকুইড দিয়ে দিয়েছি, এইবার শুধু ধোয়ার পালা। ধুবো একদম চকচক করছে গাইস, চকচক করছে, চকচক করছে।
হো গিয়া?
ঠিক আছে।
চলো গাইস, ধোয়া কমপ্লিট। তো দুপুরবেলা আমি গেছিলাম একটা কাজে, মানে আমাদের এখানে ভেতরে রাস্তা হবে তার জন্য একটু গেছিলাম, ঠিক আছে। তো আমার বউ তখন পিচ তুলছিল, মানে ঝাঁটা পিচ। তো এখন আমাকে আবার কাজ দিয়েছে কি জানো, ওর মুখেই শুনে নাও। আসো আসো, বলে বলে কি বলে বলে বলে,
জল আনতে হবে।
জল আনতে হবে। দেখেছো কি কাণ্ড?
আমি এক কলসি নিয়েছি জল, আর এক কলসি বাকি।
হ্যাঁ আমাকে দিয়ে পাবে,
আমি ঘর ঝাড়ছি, তাই বলছি আর এক কলসি জল নিয়ে এসছি।
ঠিক আছে, নো প্রবলেম।
সেটাও আর ভিডিও করতে হয়, ভাবা যায়।
তা বলতে হবে না আমাকে দিয়ে কি কি করাচ্ছে। চিকু পিকু থালা বাসন ধুতে গেলাম, সেটা একটা ভিডিও করলাম।
আর কিছু করেনি, এই সারাদিনে এই দুটোই কাজ করেছে, থালা বাসন ধুয়েছে, ঘর ঝাড় দিচ্ছে, আর এই যে যাচ্ছে জল আনতে, এই তিনটে কাজ, আর কোনো কাজ।
আর এই যে হ্যাঁ, এবারে জল আনতে যাবো। আচ্ছা রাত্রে রাত্রে কি কাজ আছে বলো?
আর রাতে রান্না করতে হবে।
কোনো কাজ নেই, ঘুমাবো। না আমি কি বলছি, রান্না থালা বাসন বাদ, আমি রান্না করে তুমি খেতে পারবে না, তাহলে না খেয়ে থাকতে হবে, উপোস হয়ে থাকতে হবে, ঠিক আছে? উপোস করবে, আমি রান্না করলে তুমি খেতে পারবে না, বাস।
আর আপাতত কিছু কাজ না, আপাতত জলটা লেগেছে আনতে হবে।
তাহলে আজকের ভিডিও শেষ, জলটা আনি, ঠিক আছে, নো প্রবলেম। আর আমার পালাটা আসুক, তারপর ওকে দিয়ে পা টিপাবো, গা টিপাবো, সব টিপাবো, ঠিক আছে? দেখো শুধু আমি আবার চ্যালেঞ্জে জিতি, তারা আবার অন্য একটা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? এই যে কলসি আর এই যে একটা ছোট্ট 5 লিটারের জলের বোতল, মানে হ্যাঁ সেই বোতল। যাই হোক চলো আগে ফটাফট, এই যে মেয়ের মতো আমি কাকে কলসি নিয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে? হেবি না? ঠিক আছে চলো আগে জলটা নিয়ে আসি ফটাফট।
যাওয়া তা।
তো গাইস দেখো, এই মুহূর্তে আমি এক কলসি জল এবং 5 লিটার এই যে বোতলে জল নিয়ে চলে এসেছি। সেই কখন গেছিলাম বিকেলবেলা, আর এই যে সন্ধ্যাবেলা ঘরে আসছি, কি মশা কামড়েছে গাইজ, আর এত লোক জল আনতে এসেছে কি বলবো, এই জন্য দুপুরবেলা জল আনতে হয়, ঠিক আছে। তো যাই হোক, অনেক ভালো কাজ করে চলে এসেছি আমি, এক কলসি জল এবং সঙ্গে 5 লিটার জলের বোতল নিয়ে চলে এসেছি। চলো এবার আমার ভিডিও শেষ হলো এইমাত্র, আর কোনো কাজ নেই, ঠিক আছে। যাই হোক এখানেই আমার ভিডিও সমাপ্ত করলাম। তো নেক্সট কি চ্যালেঞ্জ করব অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হচ্ছে তার সঙ্গে সঙ্গে থাকলো তোমরা কমেন্ট করে জানিও কোন চ্যালেঞ্জ ভিডিও করব আমরা, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।